দীর্ঘদিন ধরে ঝুঁকিতে থাকা পদ্মা সেতু প্রকল্প এলাকা রক্ষা বাঁধে আবারও ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। ধসে পড়েছে অন্তত আড়াইশো মিটারের বেশি অংশ। আর এর ফলে সরাসরি হুমকির মুখে পড়েছে পদ্মা সেতু জাজিরা প্রান্ত, সেনানিবাস, থানা, শিক্ষা প্রতিষ্ঠান ও স্থানীয় বেশ কয়েকটি গ্রাম। পদ্মা সেতু রক্ষায় জাজিরার নাওডোবা এলাকায় প্রায় এক যুগ আগে নির্মাণ করা হয় দুই কিলোমিটার দীর্ঘ এই রক্ষা বাঁধ। প্রায় একশো দশ কোটি টাকা ব্যয়ে তৈরি এই বাঁধটি এ বছর বর্ষা মৌসুম শুরু হতেই নতুন করে ভাঙনের কবলে পড়ে। শনিবার ভোরে হঠাৎ করেই ধসে পড়ে অন্তত আড়াইশো মিটার বাঁধ। নদীতে বিলীন হয়ে যায় গত এপ্রিলে সংস্কার করা বাঁধের একশো মিটার সহ আশেপাশের আরও অন্তত দেড়শো মিটার অংশ। পানি উন্নয়ন বোর্ড জানায়, নদীর তলদেশে মাটি সরে যাওয়া ও গভীরতা বেড়ে যাওয়ায় বাঁধের ভাঙনের তীব্রতা বেড়েছে। বর্ষায় পানির প্রবাহ তীব্র হয়ে ওঠায় ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে পুরো বাঁধটি।
পদ্মা নদীতে যা অবস্থা শুরু করে দিছে, এখন দেখা যেতেছে আমাদের এখন ভয়াবহ অবস্থা। এখন আমরা এই ঘর বাড়ি যে থাকা অথবা রাখা কোনো মতেই সম্ভব না। এখন আজকে দুই দিন ধরে এখন এই যে পদ্মা সতর মাদুরা হাটের নামা পাশে থেকে যেভাবে নদীতে ভাঙতে শুরু করে দিছে, এখান থেকে ঘর বাড়ি মিস্ত্রি পাইতেছে না, ঘর বাড়ি সরানোর মতন কোনো জায়গা পাইতেছে না। এখন আমাদের কি করণীয়? মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদের এই একটা সুব্যবস্থা না নেয়, আমাদের এইখানে অনেক জায়গা নদীতে চলে যাবে।
পদ্মা সেতু হইতে জিরো পয়েন্ট পর্যন্ত এটা একটা অস্থায়ী বেড়িবাঁধ পদ্মা সেতু নির্মাণের সময় দিয়ে রাখছিল। তাই কয়েক বছর পর্যন্ত গেল সেই প্রোটেক্টে। এখন আর নদী আবার নাব্যতা বাইরে গেছে। নারিশার থেকে যে পানিটা আসে ওই পানিটার চাপ সম্পূর্ণ সেই পদ্মা সেতুর নিচ দিয়ে আমাদের এই বাম সাইডে এখন পড়তেছে। এই পড়াতে এইখানে নদীর পানির যে চাপ, এই চাপটা কুলাইতে পারতেছে না। তা আমরা এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আরো ছয় মাস আগে একবার নদী গর্ভে চলে যায়, তখন আমরা মানববন্ধন করি। বা এইখানে অলরেডি নদী ভাঙ্গন রোধ করার জন্য কাজও করছে। সম্ভবত এই কাজটা সুন্দরভাবে তারা করে নাই, তারা কাজের ভিতরে কিছু ডুবলিমিসি করছে, যার জন্য সেই জায়গাটাই আবার পুনরায় ভাঙতেছে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার বিনীত অনুরোধ, এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনি আমাদের এইখানের সদাই দৃষ্টি রাখুন এবং পুনরায় এই নদী বাঁধের কাজটা আবার করুন এবং সুন্দরভাবে করুন। যদি এখানে নদী ভাঙ্গন রোধ করা না হয় তাহলে অতি তাড়াতাড়ি এখানে হাজার হাজার ঘরবাড়ি বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা এবং সেই সাথে বাংলাদেশের বিগ প্রজেক্ট পদ্মা সেতু, এই পদ্মা সেতু এই নদীর গর্ভে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করি এটা যেন রিসেন্টলি কাজ শুরু হয় এবং স্থায়ীভাবে বেড়িবাঁধের ব্যবস্থা করা হয়।
আমরা যখন নামাজ পড়তে যাই সকালবেলা, ভোরবেলা থেকে শুনি এখানে নদী ভাঙন শুরু হয়। মানুষজন ঘরবাড়ি ভাঙার জন্য অনেকে নামাজও পড়তে পারেনি। আজকে যেই অবস্থা, এখানে পদ্মা সেতুর দু কিলোমিটার যে টেম্পোরারি বেড়িবাঁধ সেটা ভেঙে যাচ্ছে।
একবার ভেঙে যাওয়ার পর আমরা বিভিন্নভাবে ইউএনও অফিস এবং পানি উন্নয়ন বোর্ড এবং বিবিএর তাদের সাথে আলাপ করে এবং মিডিয়ার মাধ্যমে এখানে একটা কাজ এসেছিল, সেই কাজটা হয়তো ভালোভাবে হয়নি, যেই কারণে কাজটা করার পর সেই কাজটা আবারও ধসে গেছে। এখানে পূর্ব দিকে দুইটি জায়গায় ভেঙে গিয়েছে এবং পশ্চিম দিকে আরেকটি জায়গায় ভেঙেছে। এভাবে যদি ভাঙতে থাকে তাহলে আমরা কোথায় যাব?
পানি উন্নয়ন বোর্ড আরও জানায়, ইতোমধ্যে মন্ত্রণালয়ে প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে, তবে অনুমোদন না পাওয়ায় বর্ষার আগে মেরামতের কাজ শুরু করা সম্ভব হয়নি। গত বছরেও বাঁধের একশো মিটার ধসে গিয়েছিল। পরে গত এপ্রিল মাসে দুই কোটি উননব্বই লাখ ছিয়াশি হাজার টাকা ব্যয়ে জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলে কিছুটা মেরামত করা হয়, কিন্তু তাও টেকসই হয়নি। বর্তমানে বাঁধটি যে অবস্থায় রয়েছে তাতে সেতু এলাকার সার্ভিস এরিয়া টু, সেনানিবাস, থানা, স্কুল, মাদ্রাসা, বাজার ও অন্তত বারোটি গ্রামের মানুষ ভাঙনের ঝুঁকিতে রয়েছে। পদ্মার করাল গ্রাসে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অঞ্চলের মানুষ। একের পর এক ভাঙনের হুমকির মুখে পড়েছে পদ্মা সেতুর গুরুত্বপূর্ণ অবকাঠামো ও আশেপাশের জনপদ। দ্রুত সময়ের মধ্যে কার্যকর ও টেকসই ব্যবস্থা না নিলে শুধু এই এলাকা নয়, হুমকির মুখে পড়বে দেশের অন্যতম বৃহৎ উন্নয়ন প্রকল্পটিও। Palash Khan, news desk, Hunkar.